হয়েছে। অসুস্থ হয়ে চলে যাওয়া আমাদের আন্দোলনের মুখ চিন্ময় সুস্থ হয়ে বাড়িতে থাকতে পারেনি, আবার মঞ্চে ফিরে এসেছে। তো ওর অভিজ্ঞতা আপনাদেরকে শোনাচ্ছি।
আহ, আসলে অনশন তো অনেকেই করেছে, আমরাও করেছি। উম, অভিজ্ঞতা খুব একটা ভালো নয়। প্রথমত যে আমরা অনশন করার পরে যখন হসপিটালাইজ হলাম, তো হসপিটালে গিয়ে একটা মানে নতুন জিনিস দেখলাম যে আহ, জানতাম শুনতাম আগে আহ, বা চোখে হয়তো দেখেছি কিছু কিছু সময় যে সরকারি হসপিটালে আহ, দুর্দশা অন্তত থাকে। উম, আহ, তো সেই আহ, দুর্দশার চিত্রটা নিজে এক্সপিরিয়েন্স করলাম কিছু ক্ষেত্রে। সব ক্ষেত্রে যে বাজে তা বলবো না, আহ, কিন্তু মানে প্রথমত বাথরুমগুলো অত্যন্ত জঘন্য, নোংরা, অস্বাস্থ্যকর পরিবেশ। আর তারপরে আম, আমাকে যখন নিয়ে যাওয়া হলো, আহ, রাতে যে আহ, খাবার দেওয়া হলো, সেই খাবার হসপিটালে যেভাবে সকলকে দেওয়া হচ্ছে, সেই খাবার মুখে দেওয়ার মতো না। মানে একজন পেশেন্টই বা কী করে ওই খাবার খাবে? আমি তো খাইনি। আমার যদি বলেন অনশন, তাহলে য- ভর্তি হলাম যেদিন, সেদিন থেকে পরের চব্বিশ ঘন্টাও আমি কিছু খাইনি, কারণ বাইরের খাবার অ্যালাউ না, আর ভেতরে যা খাবার দেওয়া হয় তা মুখে দেওয়ার মতো না। মানে দেখলেই মুখে দিতে ইচ্ছা হবে না, মনে হবে এর থেকে মরে যাওয়া ভালো। তো যাই হোক, আহ, সেই ক্ষেত্রে আহ, সেটা নিইনি। আহ, আর ট্রিটমেন্ট, যারা নার্স ছিলেন, ডক্টর ছিলেন, তারা যথেষ্ট হেল্প করেছেন, আহ, খুব ভালোভাবেই আহ, দেখাশোনা করেছেন। আহ, তবে আহ, একটা অনুরোধ থাকবে যে স্বাস্থ্য ব্যবস্থার আহ, যেমন দরকার, সেরকমভাবে পরিষ্কার পরিচ্ছন্নতা এবং পরিষেবাটাও দরকার। কারণ পরিকাঠামো খুব বাজে, আহ, বাথরুমগুলো জঘন্য, নোংরা, মানে আহ, বাইরে আহ, কোনো বড় জায়গায় বড় মেলা হলেও বাথরুমের যা অবস্থা থাকে তার থেকেও অতি জঘন্য, এতটাই নোংরা। আহ, এবং আহ, খাবারের কোয়ালিটি তো ছেড়ে দিন, খাবার দেখলেই খেতে ইচ্ছা করে না। তো সেক্ষেত্রে এগুলো করা দরকার। আর অনশন আহ, করার পরে সত্যি ট্রিটমেন্ট হওয়ার পরে যখন ছাড়া পেলাম, সব প্যারামিটারগুলো সঠিক ছিল, কিন্তু বেড থেকে যখন নামি, আহ, শরীর উম, মানে টলমল টলমল করছিল, মাথা ঘুরছিল। এখনও রাস্তায় হা- বেশিক্ষণ হাঁটলে ওই একটা মাথা ঘোরার আহ, প্রবণতা বা সবসময় শরীর টলছে, তো সেটা থাকবে হয়তো আরও দু তিন দিন। অনেক ওষুধ দিয়েছে, নিউট্রিয়েন্টস যুক্ত খাবারের পরামর্শ দিয়েছে, সেগুলো নিতে হবে। যারা অনশন করছেন তাদেরকে বলবো যে আপনারা অনশন করছেন কিন্তু শরীরের যত্ন নেবেন, পরবর্তীতে যা যা পরামর্শ দেবে মেনে চলতে হবে। কিছু ক্ষেত্রে আমি যেমন মানতে পারছি না, আমাকে আসতে হয়েছে, কারণ কিছু কাজ আছে। আর আপনারা যারা বাড়িতে আছেন তাদেরকে বলবো, পরীক্ষা এখন কথা ভাবছেন, খুব ভয়ানক পরিস্থিতি পরীক্ষার। আজকে ওবিসি কেসটাও মানে নোটিফিকেশানটা স্থগিতাদেশ হলো, সেক্ষেত্রে যারা দু হাজার দশের পরের ওবিসি সব ক্যান্সেল, সবাইকে জেনারেলেই ফর্ম ফিল আপ করতে হবে। এবার ভাবুন, একে তো জেনারেল, তারপরে সিট সংখ্যা বিভিন্ন ক্ষেত্রে কমে গেছে, টোটালে বাড়লেও পরীক্ষা দিলেও সবাই পাবেন না, সেক্ষেত্রে একটা ভয়ঙ্কর পরিস্থিতি। আপনাদের সময় আছে, এখনও রাস্তায় আসুন, নামুন, সকলে মিলে আন্দোলনে সামিল হন। এখন বেশি কিছু বলছি না, পরবর্তীতে আবার কিছু বলবো।
ফিনিশ করে দে, ফিনিশ কর, ফিনিশ কর, ফিনিশ কর।
আরে জিরো হয়ে আছে।